বিয়ের ঠিক দু মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে শাশুড়ি বলেছিলেন এত বয়স হল আর এই সামান্য কাজটা পারো না তোমার মা তোমায় কি কোনো কাজই শিখিয়ে পাঠাননি বিয়ের ঠিক ছ মাসের মাথায় একদিন কলেজের পুরোনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গেছিলাম ফিরতে রাত আটটা হয়েছিল বাড়ি ফিরতেই শ্বশুর গম্ভীর গলায় বলেছিলেন এত রাতে কোন ভদ্রবাড়ির বউ বাড়ি ফেরে বাবা মা কি কোনো শিক্ষায় দেয়নি বিয়ের মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গেছিলাম আধুনিক পার্টির মডার্ন আদব তাল দিয়ে উঠতে পারছিলাম না হাত থেকে একটা শৌখিনী গ্লাস পরে ভেঙে গেছিল স্বামী বলেছিলেন এত আনস্মার্ট তুমি বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসুনি প্রথম প্রথম এহেন কথায় খুব কষ্ট পেতাম মনে হতো আমি যদি সত্যি কোনো ভুল করেও বা থাকি তার দায় কেন হবে আমার বাবা মার আর বাপের বাড়ির লোকদের কথায় কথায় কেন তাদের ছোট করা হবে কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগোড়ায় আজ বিয়ের তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলের সাথে মানিয়ে নিতে হয় তেমনি মেনে নিতে হয় এটাও শ্বশুরবাড়ির লোকজন কথায় কথায় বাপের বাড়ি শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবে এটা মেনে নেওয়াটাই মেয়েদের ভবিতব্য তবে সকালে একটা অন্য রকম ঘটনা ঘটল আমার ছোটদার বিদেশ থেকে আনা শোফিসটা হঠাৎ ভেঙে গেল তনুময় মানে আমার স্বামী ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় প্রায় গরচে উঠলাম আমি করা বললাম তুমি কি দেখে শুনে হাঁটাচলাও করতে পারো না তোমার বাবা মা কি এইটুকুও শেখায়নি আমার কথায় স্তম্ভিত তনুময় শাশুড়ি ছুটি এসে বললেন এত সাহস তোমার তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোল কেন আপনাদের থেকেই তো শিখেছি মা আপনারাই তো শিখিয়েছেন যে সন্তান কোনো ছোটো ভুল করলেও তার বাবা মায়ের দেওয়া শিক্ষা প্রসঙ্গ টেনে এনে তাদের ছোট করতে হয় আমার ক্ষেত্রে তো এমনটাই হয়েছে চিরকাল তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তা হবে না কেন পার্থক্য তো কিছু নেই আমার কথাগুলোর কোনো উত্তর দিতে পারলেন না ওরা বোধহয় খুঁজে পেলো না আমি ঘরে চলে এলাম বাইরে ফিস চলছে টের পাচ্ছি আমায়নি জোর আলোচনা চলছে বুঝতে পারছি সে চুলুক আমার কিছু যায় আসে না তবে এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওরা একবার হলেও ধমকাবেন